আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস, পুজোর মাস কেমন যেতে চলেছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম দুং দুর্গায় নমঃ। নমস্কার, আমি Acharya Debdutta, Astronama Acharya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, কন্যা রাশি মানে হচ্ছে যখন বিশ্লেষণী মন দেবীর আশীর্বাদ পায়, সেটাই আপনাদের সেপ্টেম্বর মাস। আমার এই আলোচনা আপনার বর্তমানে যে গ্রহদের গোচর আপনার জন্মরাশি সাপেক্ষে, সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে আপনার নিজের রাশিতে মঙ্গল চলে আসছে 13 তারিখে। মঙ্গল দ্বাদশ স্থানে বসে রয়েছে, নিজের রাশিতে চলে আসবে 13 তারিখে। রাহু আপনার ষষ্ঠ স্থানে বসে আছে, কিন্তু রাহুর কিন্তু কোনো পরিবর্তন ঘটছে না। শনি আপনার সপ্তম স্থানে বসে রয়েছে। শনি এবং মঙ্গল দৃষ্টির মাধ্যমে 13 তারিখের পর বীজযোগ তৈরি করবে। আপনার দশম স্থানে বৃহস্পতি বসে রয়েছে মিথুন রাশিতে, বৃহস্পতির জায়গার কোনো পরিবর্তন ঘটছে না। শুক্র আপনার একাদশ স্থানে বসে রয়েছে, কিন্তু শুক্র 15 তারিখে আপনার দ্বাদশ স্থানে চলে আসবে। দ্বাদশ স্থানে কিন্তু আপনার রবি, বুধ, কেতু রয়েছে। বুধ 15 তারিখে আপনার নিজের রাশিতে, রবি 17 তারিখে আপনার নিজের রাশিতে আসবে। চলুন এর উপরে দেখে নেব আপনার শরীর স্বাস্থ্য, আর্থিক ভাগ্য, আপনার প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, চাকরি, ব্যবসা, সন্তান, পড়াশোনা, প্রত্যেকটা সেক্টর ধরে ধরে আপনাদের সাথে আলোচনা করব। সেই সাথে আপনারা জানতে পারবেন এই মাসে আপনাদের শুভ রং কি এবং কি মহা উপায় আপনারা পালন করবেন, কি মন্ত্র আপনারা পাঠ করবেন, যাতে আপনাদের জীবনের সফলতা আপনারা আরও বেশি করে উপভোগ করতে পারেন। দেখুন, আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে গ্রহদের যে গোচর তার উপর নির্ভর করে আগেই বলেছি, কারণ আপনার জন্মছক সবার থেকে আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, এই সমস্ত কিছুর উপর নির্ভর করছে আপনি কতটা ফল পাবেন আর কতটা ফল পাবেন না। দেখুন, কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে বলতে গেলে কন্যা রাশির মানুষ হচ্ছে নীরবে কাজ করে, শব্দে নয়, এবং প্রভাব ফেলে নিষ্কলঙ্ক প্রয়াসে। আর এই সেপ্টেম্বর মাস হচ্ছে সেই নীরব লড়াইয়ের ফলাফল পাওয়ার মাস। তার উপরে 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন, মা দুর্গার আগমনই আপনাকে বলবে এবার সরে দাঁড়িও না, নিজের আলোতেই নিজে উঠে দাঁড়াও। তাহলে চলুন প্রথমেই দেখে নেব আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে।
সেপ্টেম্বরের শুরুতে শরীর মনের ভার যেন ধীরে ধীরে নামতে শুরু করবে। মঙ্গল, বুধ, শুক্র এই তিনটে গ্রহ আপনার প্রথমে আপনার দ্বাদশ স্থানে থাকবে, তারপরে আপনার প্রথম স্থানে প্রবেশ করবে। মানে নিজের মতো করে আপনার জীবনকে আপনি সাজাবেন, কারণ এই কারণেই আপনার একদিকে চাপ সামলাতে গিয়ে শরীরের দিকে নজর দিতে আপনি ভুলে যাবেন। সাইনাসের প্রবলেম হোক, চোখের ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, ঘুমের অসুবিধে এই মাস আপনার জীবনে কিন্তু জাঁকিয়ে বসতে পারে। 13 তারিখ থেকে মঙ্গল আপনার নিজের রাশিতে আসছে, তখন আপনার নিজের শরীরকে নিয়ে অতিরিক্ত সচেতন হতে হবে, কিন্তু ধৈর্য হারালে কিন্তু হিতে বিপরীত হবে। আর দেবীপক্ষ শুরু হলে আপনার মধ্যে এক ধরনের শান্তি, ভারসাম্য আর স্নেহের একটা শক্তি তৈরি হবে। শরীরেরও এই আভ্যন্তরীণ বা ইনার যে ভারসাম্য সেটা কিন্তু প্রতিফলিত করতে শুরু করবে। এবারে চলে আসবো দ্বিতীয় স্থান, মানে অর্থস্থান, অর্থ, বাকশক্তি, পরিবার। তবে তার আগে অর্থের ক্ষেত্রে বলবো, আপনার আর্থিক স্থিতি এই মাসে এক প্রকার প্রতিরক্ষা কৌশল হবে, কারণ বৃহস্পতি আপনার দশম স্থানে কর্ম ফল হিসাবে আয় আসবে ঠিকই, কিন্তু দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য এই মাস কিন্তু যথেষ্ট নয়, কারণ শুক্র এবং বুধ আপনার প্রথম স্থানে আসবে। ফ্যামিলি সাপোর্ট, শপিং, লাইফস্টাইল মেনটেন্যান্সের খরচ কিন্তু বাড়বে, দ্বাদশ স্থানে রয়েছে প্রথমে। তবে মহালয়ার পর পুজোর হলিডে মুডে আপনার বাড়তি খরচে নিয়ন্ত্রণ না রাখলে এই মাসের শেষে হঠাৎ কিন্তু টান পড়তে পারে। স্মার্ট সেভিং হলো এই মাসে আপনার প্রথম থেকে মহামন্ত্র। আপনি যদি ফ্রিল্যান্সিং কাজ করেন বা ফ্রিল্যান্সার হন বা কনসাল্টিং, টিচিং বা কন্টেন্ট ক্রিয়েটার হন, তাহলে মিডল সেপ্টেম্বরের থেকে কিছু ভালো পেমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। এবারে আসবো আপনার লাভ লাইফ নিয়ে। দেখুন, সেপ্টেম্বর প্রেম জীবনে থাকবে স্নিগ্ধতা এবং একটু পরীক্ষাও চলবে। পঞ্চম স্থান প্রেমকে নির্দেশ করে, আর পঞ্চম স্থান মানে হচ্ছে মকর রাশি, সপ্তমে শনি বসে আছে, বুধ আপনার রাশিতে আসবে 15 তারিখ থেকে, মানে আপনার কথা দিয়ে প্রেম আপনি জিততে পারবেন, কিন্তু মঙ্গল আপনার রাশিতে ঢোকার ফলে তীব্রতা, তাড়াহুড়ো এগুলো থাকবে, ফলে ছোটোখাটো বিষয়ে মতবিরোধ হতে পারে। কেতু আপনার দ্বাদশ স্থানে রয়েছে, কোথাও না কোথাও একটা প্রেশার বা রাগের একটা স্পষ্টতা দেখতে পাবেন। হঠাৎ সম্পর্কের ক্ষেত্রে কোথাও না কোথাও বিঘ্ন ঘটতে পারে। তবে 21শে সেপ্টেম্বরের পর থেকে দেবীপক্ষের এনার্জি আপনার আবেগের মধ্যে সফটনেসকে নিয়ে আসবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে 25 থেকে 30 তারিখের মধ্যে নতুন কাউকে অ্যাট্রাক্ট করার সুযোগ আসতে পারে। ওয়ার্ক প্লেস হতে পারে কিংবা বন্ধুর মাধ্যমে হতে পারে। চলুন এবার কথা বলবো স্টুডেন্টদের ক্ষেত্রে। পঞ্চম স্থান পড়াশোনাকেও নির্দেশ করে। ছাত্রছাত্রীদের জন্য সেপ্টেম্বর একান্তই ইন্ট্রসপেক্টিভের সময়, নিজেকে সময় দেওয়ার সময়।
বৃহস্পতি দশম স্থানে, স্টুডেন্টরা চাপে থাকবে কিন্তু ভালো কিছু করতে চাইবে। বুধ 15 তারিখের পর নিজের রাশিতে ঢোকার পর স্মৃতিশক্তি, অ্যানালিটিক্স ক্ষমতা এবং পড়ার প্রতি আগ্রহ কিন্তু তুঙ্গে উঠবে। তবে মহালয়ার পর পুজোর মেজাজ পড়ার প্রতি একটা ডিস্ট্রাকশন নিয়ে আসবে, তাই সিলেবাস শেষ করে রিভিশন শুরু করতে হবে এবং সেটা করতে হবে 21 তারিখের আগেই। যারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, কম্পিটিটিভ এক্সাম বা বিদেশে হায়ার এডুকেশনের প্ল্যান করছেন, তাদের 13 থেকে 28 তারিখ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এবারে চলে আসবো চাকরি বা কর্মজীবন নিয়ে। কন্যা দেখুন, চাকরি ষষ্ঠ স্থান নির্দেশ করে চাকরিকে, প্রতিযোগিতা, কম্পিটিশন, আর দশম স্থান হচ্ছে কর্মের প্রকৃতি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের দিক থেকে এই মাস এক কথায় নিজেকে প্রমাণ করার মাস। বৃহস্পতি দশম স্থানে আপনার দিক থেকে হাড় ভাঙা পরিশ্রম কিন্তু হবে, কারণ মিথুন রাশিতে দশম স্থানে হলেও এটা বৃহস্পতি শুভঘর নয়। বুধ আপনার রাশিতে, কন্যা রাশিতে নিজের ঘরে ঢুকলে আপনার কমিউনিকেশন স্কিল এবং আপনার দক্ষতা বৃদ্ধি পাবে। যারা সরকারি অফিস, অ্যাকাউন্টিং, IT বা লিগ্যাল সার্ভিসে আছেন তাদের ক্ষেত্রে চাপ বেড়ে গেলেও প্রোফাইল কিন্তু গ্রো করবে। মঙ্গল 13 তারিখের থেকে আপনার রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে অফিসমেট বা সিনিয়র এর সঙ্গে ঠোকাঠুকি হওয়ার সম্ভাবনা বাড়বে, শান্ত থাকুন। 21 থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে প্রমোশন, নতুন পোস্টিং বা কাজের স্বীকৃতির সুযোগ আসবে। এবারে চলে আসবো সপ্তম স্থান, মানে বিবাহ বা দাম্পত্য জীবন। দেখুন, সপ্তম স্থানে তো শনি বসে আছে। শনি মঙ্গল রাশির মধ্যে দিয়ে বীজযোগ তৈরি করবে, বিশেষ করে 13 তারিখের পর। শুক্র আপনার নিজের রাশিতে ঢুকবে, দ্বিতীয় ঘরের অধিপতি, কারণ তুলা রাশির অধিপতি। দাম্পত্যে মিষ্টি কথা, রোমান্টিক বন্ডিং তৈরি হবে। তবে মঙ্গল আপনার নিজের রাশিতে থাকায় অ্যাগ্রেসিভ টোন, অহংকার এবং আগের কোনো ঝগড়া আবার নতুন করে মাথা চাড়া দিতে পারে। তবে মহালয়া থেকে দুর্গাপুজোর যে রেস শুরু হবে, একসঙ্গে সময় কাটানো, বাড়ির কোনো কিছু কেনাকাটা, পুজোর প্ল্যান, এগুলো সম্পর্ককে মেরামত করতে সাহায্য করবে। যারা সন্তানের ব্যাপারে প্ল্যানিং নিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো সেপ্টেম্বরের সেকেন্ড হাফে কিন্তু কিছু আপনাদের স্বাস্থ্যগত সমস্যা আসতে পারে। হালকা ডায়েট এবং স্ট্রেস কমালে এই ক্ষেত্রে শুভ ফল পাবেন, তাই মেডিটেশন ভীষণ দরকার। এবারে চলে আসবো আরেকটা সপ্তম স্থানের জায়গায়, মানে হচ্ছে ব্যবসা। কারণ ব্যবসা সপ্তম স্থান থেকে নির্দেশ করে। Sharp, responsible and quietly powerful হবে ব্যবসায়ীদের ক্ষেত্রে, কারণ বৃহস্পতি দশম ঘরে থেকে আপনার নেটওয়ার্কিং এবং লিডারশিপ পাওয়ার বাড়াবে। মঙ্গল আপনার নিজের রাশিতে থাকা মানে আপনি কাজের খুঁটিনাটি এত নিখুঁত ধরবেন যে ক্লায়েন্ট বা পার্টনার অবাক হয়ে যাবে। মহালয়া থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত বায়ার মুড পূজা সেন্ট্রিক হয়ে যাবে। তাই প্রোডাক্ট লাইন আপ বলুন, ডিসকাউন্ট বলুন, টাইমিং এখন থেকেই কিন্তু স্ট্র্যাটেজিক্যালি শুরু করুন। যারা women centric product, health service, legal, education বা astrology বেস ব্যবসা করেন তাদের বিক্রি কিন্তু বাড়বে এবং তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। সেক্ষেত্রে বলি, যাদের ক্ষেত্রে মনে হচ্ছে জীবনের সব দিক থেকে বাধা অনুভব করছেন, ছোট থেকে বড় যত কঠিন বাধা আপনার জীবনে আসুক, সেটা আপনার স্বাস্থ্যগত দিক থেকে, আর্থিক দিক থেকে, ঋণ, ফ্যামিলি প্ল্যানিং, সন্তান আসা, সন্তান আসছে না, বা আপনার চাকরি হোক, ব্যবসা হোক, আর্থিক ক্ষেত্র হোক, যে কোনো সেক্টরে পড়াশোনা, যে সব বাধা, এবং তার সাথে সাথে আপনাদের যাদের জন্মছকে বা আপনাদের ক্ষেত্রে পিতৃদোষ রয়েছে, পিতৃদোষের মধ্যে পড়েছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের জীবনের গোল্ডেন অপরচুনিটি সেটা হচ্ছে এই মহালয়ের অমাবস্যা। কারণ মহালয়ের অমাবস্যা এমন একটা শুভ দিনে পড়েছে, আপনার জীবনের সমস্ত অশুভ বাধাকে আপনি কাটিয়ে ফেলে আপনার জীবনকে একদম 180 ডিগ্রি পজিটিভ দিকে নিয়ে যেতে পারেন। তাই এই মহালয়ে আমি বিশেষ কাজের আয়োজন করছি। যাদের মনে হচ্ছে আপনারা আমার কাছ থেকে কাজ করাতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, এখনই আজকে থেকে এই যে নিচের যে নাম্বারে, সেই নাম্বারে ফোন করে আপনি আমার অনলাইনে আমার সাথে কনসালটেন্সি বুক করতে পারেন, কিংবা অফলাইনে আমার চেম্বারে আমার দেখানোর জন্য কনসালটেন্সি বুক করতে পারেন। কেন বলছি জানেন? কারণ খুব বিটার এক্সপিরিয়েন্সের মধ্যে গেলাম কিছুদিন আগে, সেটা হচ্ছে কৌশী অমাবস্যায় প্রচুর মানুষের কাজ আমাকে ছাড়তে হয়েছে। তাদেরকে বোঝাতে পারিনি যে শেষ সময় সব কাজ নেওয়া যায় না, কারণ আমি সেই কাজই হাত দিই যে কাজে সাকসেস আসবে, আর যে কাজে হাত দেব সে কাজে সাকসেস আসবেই। সুতরাং এই যে বাধ্যবাধকতা, এই বাধ্যবাধকতা থেকে আমি কখনো বাল্ক কাজ করি না, কারণ পরে এসে মানুষ বলবে এ কাজ হচ্ছে না, এ কাজ। আর বিশেষ করে শুভ দিনে কাজের চাপ প্রচুর থাকে, তাই প্রচুর মানুষ একটু ভুল বুঝেছেন, যাদের কাজ নিতে পারিনি, অনেকে অসন্তুষ্ট হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে রূঢ় কথাও শুনেছি, কিছু করার নেই আমার। তাই বারবার বল, দেখুন এটা কিন্তু কোনো প্রমোশনাল দিক থেকে নয়, এটা আমি আপনাদের সচেতনার জন্য বলছি। যারা যারা আমাকে চেনেন, জানেন দীর্ঘদিন ধরে, তারা আমার এই কথার সাথে রিলেট করতে পারবেন কি চাপ থাকে। তাই যাদের মনে হচ্ছে আপনারা সত্যি এই সমস্যা থেকে, আপনার জীবনের যত বড়ই কঠিন সমস্যা হোক, সমস্ত রাস্তা আপনি ট্রাই করে দেখে নিয়েছেন, কোনো রাস্তা দিয়েই আপনি কিন্তু সাকসেসের মুখ দেখতে পাচ্ছেন না। আমি বলবো এই মহালয়ার অমাবস্যাকে কাজে লাগান, এক্ষুনি নিচের নাম্বারে ফোন করে আমার চেম্বারে বা অনলাইনে কনসালটেন্সি বুক করতে পারেন। এবার চলুন এবারে দেখে নেব এই মাসে আপনাদের ক্ষেত্রে লাকি কালার হচ্ছে হালকা বাদামি সবুজ, যাকে আর্থি অলিভ গ্রিন বলে, যেখানে আপনার ইনার জ্ঞান, অন্তর্জ্ঞান, লাইফে ব্যালেন্স এবং নির্ভরযোগ্যতার প্রতীক। যে কোনো শুভ কাজ হোক, শুভ দিন হোক, শুভ মুহূর্তে এই রং আপনারা ইউজ করতে পারেন। এই রঙের পোশাক বা এই রঙের কোনো টুকরো, কাপড়ের টুকরো আপনারা সঙ্গে রাখতে পারেন। আর এই মাসে আপনার ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম বিশুদ্ধ বুদ্ধায় নমঃ চেতনা ধারায় নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালবেলা এবং সন্ধেবেলা 11 বার পাঠ করবেন। বিশেষ করে মহালয়ার দিন থেকে সকালবেলা এবং সন্ধেবেলা 108 বার পাঠ করবেন। এই মাসে আপনার ক্ষেত্রে মহা উপায়, মহালয়ার দিন ভোরে বাড়ির উত্তর পূর্ব কোণে মাটির প্রদীপে সর্ষের তেল জ্বালিয়ে ওম দুর্গায় নমঃ এই মন্ত্রটা 9 বার পাঠ করবেন। আর 28শে সেপ্টেম্বর নিজের যে পেন ব্যবহার করেন সেই পেনটা একটা লাল কাপড়ে মুড়ে মা দুর্গার চরণে অর্পণ করবেন। চাকরি, পড়াশোনা এবং বিভিন্ন ক্ষেত্রে মা দুর্গার আশীর্বাদ পাবেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শনি মঙ্গল পরস্পর যুক্ত হয়ে 13 তারিখের পর কি যোগ তৈরি করছে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আমি পুজোর জন্য আপনাদের ক্ষেত্রে স্পেশাল গিফট আপনারা পাবেন যারা লাকি ড্রয়ের বিজেতা হবেন আমার পক্ষ থেকে। তাই অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট বক্স আপনারা খেয়াল করবেন, যারা লাকি ড্রয়ের বিজেতা হবেন তাদের জন্য আমি সেখানেই আপনারা জানতে পারবেন এবং পরবর্তী স্টেপ কী হবে সেটাও আপনারা জানতে পারবেন, আমরা জানিয়ে দেবো আপনি যদি লাকি ড্রয়ের বিজেতা হন। কন্যা রাশি নিয়ে আমার এই সার্বিক আলোচনা আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে প্রচুর মানুষ কন্যা রাশির জাতক জাতিকাদের এবং তাদের ফ্যামিলিকে শেয়ার করুন। আমার এই আলোচনা আমি আগেই বলেছি আপনার জন্ম রাশি এবং গ্রহদের গোচরের ওপর, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক অন্য কন্যা রাশির থেকে আলাদা। আপনার সেখানে নবগ্রহের অবস্থান, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা এবং সেই সাথে আপনার হাত এবং Vastu সম্পর্কে আমার যদি সম্যক ধারণা থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম আপনার জীবনের সাথে আরও হুবহু নিখুঁতভাবে মিলে যেত। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে সেপ্টেম্বর মাস আপনার জীবনের সেই অধ্যায় যেখানে আত্মবিশ্বাস প্লাস ধৈর্য প্লাস মায়ের করুণা একসাথে কাজ করবে। তবে আপনি যেভাবে নিজের কাজকে গুছিয়ে করেন ঠিক সেইভাবে উৎসব, সম্পর্ক আর জীবনের সব দিক গুছিয়ে রাখুন, তবেই আসল আনন্দ পাবেন। চলুন তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। যারা চ্যানেলে প্রথমবার এসছেন অবশ্যই চ্যানেলটাকে subscribe, notification bell icon, like, share এবং ফেসবুক পেজে দেখলে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। পুজো আপনাদের সবার ভালো কাটুক এবং সেই সাথে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং হ্যাঁ, আপনাদের জন্য লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম দুং দুর্গায় নমঃ।